বন্ধুরা, আজ আমরা মান অভিমান ভালোবাসার গল্পের দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। এক বস্তা চাল নিয়ে ক্লান্ত পায়ে বাড়ি ফিরল ইয়ানা। হালকা বৃষ্টির পর মাটি ভেজা, চারপাশে ধোঁয়াটে এক বিষণ্ণতা, যেন শহরের সঙ্গে তার মনের হুবহু মিল। সিঁড়ি ভেঙে উঠতে উঠতে শরীরটা আর টানতে চাইছে না, কিন্তু মুখে সে কিছুই প্রকাশ করছে না। বাড়ির দরজা খুলে চুপচাপ ঢুকে গেল, বাজারের ব্যাগটা রেখে সোজা বাথরুমে গেল। হাত মুখ ধুয়ে একটুখানি মাথায় পানি দিয়ে দাঁড়িয়ে রইল আয়নার সামনে। নিজের চোখে তাকিয়ে সে নিজেকেই জিজ্ঞেস করল, আমি কি এতটাই মূল্যহীন ওর কাছে? একটুও কি বোঝে না আমি কত কষ্ট করি? কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে বিছানায় গিয়ে বসল। ফোনটা হাতে নিয়ে স্ক্রিনে তাকিয়ে থাকল, কোনো মেসেজ নেই, কোনো মিস কল নেই, কারো একটাও খোঁজ নেই। আজ সারাদিন একবারও মনে হলো না ওর, আমি কোথায়, কেমন আছি? একটা দীর্ঘশ্বাস বুক চিরে বেরিয়ে এলো। হঠাৎ ফোনটা হাতে নিয়ে ইয়ানা নিজেই টাইপ করতে লাগলো, আমি কষ্ট পাই যখন তুমি আমাকে এত অবহেলা করো। পাঠাতে পারল না, মেসেজটা মুছে দিল। তার অভিমানও যেন সাহস করে না বলে ফেলতে। বিছানার একপাশে গিয়ে শুয়ে পড়ল। চোখ বন্ধ করতেই চোখের সামনে ভেসে উঠল গত রাতের কথা। তুমি কি বুঝতে পারো না আমি চাই শুধু একটু সময়, শুধু একটু বোঝা? সে তখন বলেছিল, তুমি সবকিছু নিয়ে এত বেশি ভাবো, একটু শান্তিতে থাকতে দাও, ইয়ানা। এই কথাটা তার বুকটা ছিঁড়ে দেয় এখনো। হঠাৎ জানালার বাইরে বৃষ্টির শব্দ বাড়তে থাকল। ইয়ানা ধীরে ধীরে উঠে এসে জানালার পর্দা সরিয়ে দেখল ভেজা রাস্তায় কোথাও হালকা কুয়াশা। মনে হলো এই রাতটা একা কাটাতে পারবে না সে। মায়ের মুখটা মনে পড়ল। ফোন করল, মা, আজ একটু কথা বলো না, মনে হচ্ছে বুকের ভেতরটা কেমন জানি লাগছে। মা উত্তরে বললেন, তুই কাঁদছিস মা? কি হয়েছে বল, আমি তোকে সব সময় বলি তুই একা নস, আমি তো আছি। তুমি থাকো, কিন্তু যার জন্য এতটা করি, সে তো বোঝেই না। মায়ের সঙ্গে কথা বলার পর একটু হালকা লাগলো বটে, কিন্তু মনটা তবুও খালি।
হঠাৎ পেছনে থেকে এক পুরনো ছবি হাতে নিল। ছবিটায় দুজন দাঁড়িয়ে, খুব কাছে। তাদের চোখে লুকিয়ে ছিল একরকম প্রতিশ্রুতি। সেই দিনটা ও বলেছিল, ইয়ানা, আমি জানি না তুমি কিভাবে এত সুন্দর করে আমাকে বুঝে ফেলো। তুমি ছাড়া যেন কেউ নেই আমার। ইয়ানা বলেছিল, তুমি শুধু বোঝার চেষ্টাটা করো, ভালোবাসা আমি বাকি সব করে নেব। এত সুন্দর স্মৃতির পেছনে যখন এমন অবহেলা জমে ওঠে, তখন ভালোবাসার ভেতরেই অভিমান জন্ম নেয়। রাত গভীর। হঠাৎ কলিং বেল বেজে উঠল। ইয়ানা চমকে উঠল, এত রাতে কে এলো? দরজায় গিয়ে দেখল ও দাঁড়িয়ে। ভেজা চুল, হাতে এক প্যাকেট, আর চোখে একরাশ অনুশোচনা। তুমি এখানে? হ্যাঁ, তোমার জন্য কিছু আনতে গিয়েছিলাম, আর ফিরতে একটু দেরি হয়ে গেল। আমি জানি তুমি কষ্ট পেয়েছ। তুমি সবসময় চুপ করে থাকো, বলো না কিছু। তাই বুঝি না কখন তোমার ভেতরটা এমন ভার হয়ে ওঠে। ইয়ানা কাপা গলায় বলল, তুমি কখনো বোঝনি। আমি চাইনি দামি কিছু, শুধু একটু বোঝা। ও এগিয়ে এসে বলল, আজ বুঝেছি। আজ বুঝেছি, আমি কি হারাতে বসেছিলাম। এক মুহূর্তের নীরবতা। তারপর ও ইয়ানার হাতটা ধরল, চোখে চোখ রেখে বলল, তুমি কি আবার একবার আমাকে বিশ্বাস করতে পারো না? ইয়ানা কিছু বলল না, শুধু চোখ নামিয়ে নিল। কিন্তু হাতটা ছাড়ল না। দুজনে দাঁড়িয়ে রইল দরজার পাশে। বাইরে বৃষ্টি পড়ছে, আর ভেতরে জমছে একটা নরম আলো। এই আলোই হয়তো নতুন করে জ্বলে উঠবে রাতের পর সকালে। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ। গল্পটি যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে সামনে পর্বের জন্য অবশ্যই সাথে থাকবেন।